ওম শান্তি। আজ দুই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ প্রাত মুরলী। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, উচ্চপদ প্রাপ্ত করার জন্য বাবা তোমাদের যা পড়াচ্ছেন, যেভাবে পড়াচ্ছেন, ঠিক সেভাবেই তাকে ধারণ করো। সর্বদা শ্রীমতে চলতে থাকো। আজকের প্রশ্ন, কখনো যেন আক্ষেপ না হয় তার জন্য কোন বিষয়ে ভালোভাবে ভাবনা চিন্তা করতে হবে? উত্তরে বাবা বলেছেন, প্রতিটি আত্মা যে পার্ট প্লে করছে তা ড্রামায় পূর্ব নির্ধারিত। এটাই অনাদি আর অবিনাশী ড্রামা। এই বিষয়ে যদি চিন্তাভাবনা করো তবে কখনো আক্ষেপ হতে পারে না। আক্ষেপ তাদেরই হয় যারা ড্রামার আদি মধ্য অন্তকে উপলব্ধি করতে পারে না। বাচ্চারা, তোমাদের এই ড্রামাকে সাক্ষী হয়ে দেখতে হবে। এতে কান্নাকাটি বা হতাশ হওয়ার কোনো প্রশ্ন নেই। ওম শান্তি। আত্মাদের বাবা বসে আত্মারূপী বাচ্চাদের বোঝাচ্ছেন যে আত্মা কত ছোট, অনেক ছোটই আত্মার মধ্যে শরীরকে কত বড় দেখায়। ছোট আত্মা যখন শরীর থেকে আলাদা হয়ে যায় তারপর আর কিছুই দেখতে পায় না। আত্মার উপরই যা কিছু বলা হয়, এত ছোট বিন্দু কি কি কাজই না করে। খুব ছোট হিরে ম্যাগনিফাইং গ্লাস দিয়েই দেখা যায়। হীরের মধ্যে কোনো দাগ নেই তো। আত্মাও কত ছোট, কেমন ম্যাগনিফাইং গ্লাস রয়েছে যা দিয়ে দেখছ, কোথায় থাকে, কি কানেকশন আছে। এই চোখ দিয়েই কত বড় আকাশকে দেখা যায়। বিন্দু বেরিয়ে গেলে আর কিছুই থাকে না। যেমন বাবা বিন্দু, তেমনি আত্মাও বিন্দু। এত ছোট আত্মাও পিওর ইমপিওর হয়ে যায়। এটাই ভালো করে ভেবে দেখার বিষয়। দ্বিতীয় কেউ জানে না আত্মাকে, পরমাত্মাকে। এত ছোট আত্মা শরীরে থেকে কত কি তৈরি করে, কত কি দেখে। সেই আত্মার মধ্যেই সম্পূর্ণ পার্ট সঞ্চিত থাকে চৌরাশি জন্মের। কিভাবে আত্মা কাজ করে এ সত্যিই ওয়ান্ডার। এত ছোট বিন্দুতে চৌরাশি জন্মের পার্ট সঞ্চিত হয়ে আছে। আত্মা এক শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করে। যেমন নেহেরু ও ক্রাইস্টের মৃত্যু হয়েছে, আত্মা বেরিয়ে গেছে যখন শরীরও মৃত। কত বড় শরীর আর কত ছোট আত্মা। এটাও বাবা অনেকবার বুঝিয়েছেন যে মানুষ কি করে জানবে এই সৃষ্টি চক্র প্রতি পাঁচ হাজার বছর পরে আবার ঘুরে আসে। অমুকে মারা গেছে, এটা কোনো নতুন কথা নয়। তার আত্মা ওই শরীর ছেড়ে অন্য শরীর ধারণ করেছে।
পাঁচ হাজার বছর আগেও এই নামরূপ নিয়ে শরীর ত্যাগ করেছিল। আত্মা জানে আমি এক শরীর ত্যাগ করে অন্য শরীরে প্রবেশ করি। এখন তোমরা শিবজয়ন্তী উৎসব পালন করো। তোমরা দেখাও যে পাঁচ হাজার বছর পূর্বেও শিবজয়ন্তী উদযাপিত হয়েছিল। প্রতি পাঁচ হাজার বছর পরেও শিব জয়ন্তী যা হিরে তুল্য তা পালন করা হয়। এটাই সত্যি। বিচারসাগর মন্থন করতে হয় অন্যকে বোঝানোর জন্য। এই উৎসব পালন করা হয়। তোমরা বলবে এ কোনো নতুন কথা নয়, হিস্ট্রি রিপিট হয়। সুতরাং পাঁচ হাজার বছর পরেও যার যে পার্ট থাকে তাকে সেই শরীর ধারণ করতে হয়। নিজের নাম রূপ দেশকাল ছেড়ে অন্য শরীর ধারণ করে। এর উপরে বিচারসাগর মন্থন করে এমনভাবে লেখো যাতে মানুষ অবাক হয়ে যায়। বাচ্চাদেরকে আমি জিজ্ঞাসা করি না যে এর আগে কি দেখা হয়েছে। এত ছোট আত্মাকেই তো জিজ্ঞাসা করা হয়, তাই না? এই নামরূপ নিয়ে আগে কি দেখা হয়েছে? আত্মাই শোনে। অনেকে বলে, হ্যাঁ বাবা, তোমার সাথে কল্প পূর্বে মিলিত হয়েছিলাম। সম্পূর্ণ ড্রামার পার্ট বুদ্ধিতে আছে। ওরা হলো জাগতিক ড্রামার অ্যাক্টরস, আর এ হলো অসীমের ড্রামা। এই ড্রামা হুবহু অ্যাকুরেট, এর মধ্যে বিন্দু মাত্র ফারাক নেই। এখানে বায়োস্কোপ হলো জাগতিক, যা মেশিনের সাহায্যে চলে, বড়জোর দুই চার রিল ঘুরে। আর এ হলো অনাদি অবিনাশী একটাই অসীমের ড্রামা। এই ড্রামাতেই কত ছোট আত্মা এক পার্ট প্লে করে, আবার দ্বিতীয় পার্ট প্লে করে। চৌরাশি জন্মে কত বড় ফিল্মের রিল হবে তাহলে। এ হলো নেচার, কারো কারো বুদ্ধিতে ধারণ হবে। এ হলো রেকর্ডের মতো, অত্যন্ত ওয়ান্ডারফুল। চৌরাশি লক্ষ তো হতে পারে না। চৌরাশি চক্র একে কিভাবে বোঝানো যেতে পারে? সাংবাদিকদের কাছে যদি তোমরা ব্যাখ্যা করো তবে তারা সংবাদপত্রে প্রচার করতে পারে, ম্যাগাজিনেও প্রচার করতে পারে। আমরা এই সঙ্গমের কথাই বলছি। সত্যযুগে এসব কথা তো হবে না, না কলিযুগে হবে। জন্তু জানোয়ার ইত্যাদি যা কিছু আছে সবার জন্যই বলা হবে। আবার পাঁচ হাজার বছর পরে দেখব, কোনো পার্থক্য হবে না। ড্রামায় পূর্ব নির্ধারিত। সত্যযুগে জন্তু জানোয়ারও খুব সুন্দর হবে।
সম্পূর্ণ ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি রিপিট হবে। যেমন ড্রামার শুটিং হয়, একটা মাছি উড়ে গেলে তাও রিপিট হবে। এখন আমরা এইসব ছোট ছোট জিনিসকে খেয়াল তো করব না। সর্বপ্রথম তো বাবা স্বয়ং বলেন, আমি কল্পে কল্পে সঙ্গম যুগে এই ভাগ্যশালী রথের মধ্যে আসি। আত্মা জিজ্ঞাসা করে, এত ছোট বিন্দুর মধ্যে কোথা থেকে কিভাবে আসে? ওনাকে জ্ঞানের সাগর বলা হয়। এসব কথা বাচ্চারা তোমাদের মধ্যে যারা সুবুদ্ধি সম্পন্ন তারাই বুঝবে। প্রতি পাঁচ হাজার বছর পরে আমি আসি। কতখানি ভ্যালুয়েবল এই ঈশ্বরীয় বাট। বাবার কাছেই অ্যাকুরেট নলেজ আছে যা বাচ্চাদের প্রদান করেন। তোমাদেরকেও জিজ্ঞাসা করলে চট করে বলে দিতে পারবে সত্যযুগের আয়ু বারোশো পঞ্চাশ বছরের। এক এক জন্মের আয়ু একশো পঞ্চাশ বছর করে হয়। কত পার্ট প্লে করতে হয়। সমস্ত চক্র বুদ্ধিতে ঘোরে। আমরা চৌরাশি জন্ম গ্রহণ করি। সম্পূর্ণ সৃষ্টি এইভাবেই চক্রাকারে ঘুরতে থাকে। এটা অনাদি অবিনাশী নির্ধারিত ড্রামা। এতে নতুন কিছু সংযোজন হতে পারে না। মনে রাখতে হবে সব কিছুই পূর্ব নির্ধারিত। চিন্তা করে কিছু হবে না। যা কিছু হবে সবই ড্রামায় নির্ধারিত। সাক্ষী হয়ে দেখতে হবে। ওই নাটকে কেউ এমন পার্ট প্লে করে যে দুর্বল চিত্তের লোকেরা সেই নাটক দেখে কান্নাকাটি শুরু করে। এ তো নাটক, তাই না? এটা সত্যি যে এতে প্রতিটি আত্মা নিজের পার্ট প্লে করছে। ড্রামা কখনো বন্ধ হয় না। এখানে কান্নাকাটি করার বা আক্ষেপের কোনো প্রশ্নই নেই। কোনো নতুন কথা তো নয়। আক্ষেপ তারই হয় যে ড্রামার আদি মধ্য অন্তকে রিয়েলাইজ করে না। এটাও তোমরা জানো, এই সময় আমরা জ্ঞান অর্জন করে যে পদ প্রাপ্ত করি, চক্রশেষে আবারও তাই হব। এটাই বড় আশ্চর্যান্বিত হয়ে বিচারসাগর মন্থন করার বিষয়। কোনো মানুষ এই বিষয়ে জানে না। ঋষি মুনিরাও বলে থাকে, আমরা রচনা আর রচয়িতাকে জানি না। ওরা তো জানেই না রচয়িতা এত ছোট এক বিন্দু, উনি নতুন সৃষ্টি রচনা করেন। তোমাদের অর্থাৎ বাচ্চাদের পড়ান, জ্ঞানের সাগর তিনি। এইসব কথা তোমরা বাচ্চারাই বোঝাও।
তোমরা তো এমন বলবেই না যে আমরা জানি না। তোমাদেরকে বাবা এই সময় এসে সব বুঝিয়ে বলেন। তোমাদের কোনো ব্যাপারে আক্ষেপ করার প্রয়োজন নেই। সব সময় উৎফুল্ল থাকা উচিত। জাগতিক ড্রামার ফিল্ম চলতে চলতে ছিঁড়ে যাবে, পুরানো হয়ে যাবে, তারপর আবার বদল করবে, পুরানোটাকে ফেলে দেয়। কিন্তু এ তো অসীমের অবিনাশী ড্রামা। এমন সব বিষয়ের উপরে চিন্তন করে দৃঢ় করে নেওয়া উচিত। এটা ড্রামা। আমরা বাবার শ্রীমতে চলে পতিত থেকে পবিত্র হয়ে উঠছি। আর কোনো কথাই হতে পারে না যার দ্বারা আমরা পতিত থেকে পবিত্র হতে পারব বা তমপ্রধান থেকে শতপ্রধান হতে পারব। পার্ট প্লে করতে করতে আমরা শতপ্রধান থেকে তমপ্রধান হয়ে গেছি, আবার শতপ্রধান হতে হবে। না আত্মা বিনাশ হয়, না পার্ট বিনাশ হয়। এমন সব বিষয়ের উপরে কেউ চিন্তাভাবনা করে না। মানুষ তো শুনে অবাক হয়ে যাবে। ওরা তো শুধুমাত্র ভক্তিমার্গের শাস্ত্রই পড়ে। রামায়ণ, ভাগবত, গীতা ইত্যাদি সবই এক। এখানে তো বিচারসাগর মন্থন করতে হয়। অসীম জগতের বাবা যা বোঝান তাকে সঠিকভাবে ধারণ করলে ভালো পদ প্রাপ্ত করতে পারবে। সবাই একই রকমভাবে ধারণা করতে সক্ষম নয়। কেউ কেউ ভীষণ গভীরতায় গিয়ে ব্যাখ্যা করতে পারে। আজকাল তো জেলেও ভাষণ দিতে যায়, বেশ্যাদের কাছেও যায়, অন্ধ বধিরদের কাছেও বাচ্চারা যায়। কেননা তাদেরও অধিকার আছে। ইশারায় তারা বুঝতে পারে, অন্তরাত্মাই তো বুঝতে পারে। চিত্র সামনে রেখে দাও, পড়তে তো পারবে। বুদ্ধি তো আত্মার মধ্যেই আছে না। হলোই বা অন্ধ খোড়া, কিন্তু কোনো না কোনোভাবে ঠিক বুঝতে পারে। অন্ধদের তো কান আছে। তোমাদের কাছে সিঁড়ির খুব সুন্দর চিত্র রয়েছে। এই নলেজ যে কোনো কাউকে বুঝিয়ে স্বর্গে যাওয়ার উপযুক্ত করে তুলতে পারো। আত্মা বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার গ্রহণ করতে পারে, স্বর্গে যেতে পারে। এখানে তো কারো কারো ডিফেক্টিভ অর্গানসও থাকে। ওখানে পঙ্গু খোড়া হবে না। ওখানে আত্মা আর শরীর দুই পবিত্র হবে, প্রকৃতিও পবিত্র। নতুন জিনিস অবশ্যই শতপ্রধান হয়, এটাও ড্রামায় নির্ধারিত। এক সেকেন্ডও এক সেকেন্ডও পরের মুহূর্তে এক হতে পারে না, কিছু না কিছু পার্থক্য থাকবেই। এইভাবেই ড্রামাকে সাক্ষীদ্রষ্টা হয়ে দেখতে হবে। এই নলেজ এখন তোমরা পাচ্ছ, তারপর আর কখনো পাবে না। প্রথমে তো এই নলেজ ছিলই না। একেই অনাদি অবিনাশী পূর্ব নির্ধারিত ড্রামা বলা হয়। একে ভালোভাবে বুঝে ধারণ করে অপরকেও বোঝাতে হবে। তোমরা ব্রাহ্মণরাই এই জ্ঞান সম্পর্কে অবহিত। শক্তিশালী হওয়ার জন্য পাওয়ারফুল ঔষধ তোমরা এখানে পাচ্ছ। ভালো যা কিছু তারই মহিমা করা হয়। নতুন দুনিয়া কিভাবে স্থাপন হবে, তারপরে এই রাজ্য কেমন হবে, তোমাদের মধ্যেও নম্বর অনুসারে তা জানবে। যে জানে সে অন্যদেরও বোঝাতে পারে, সে অনেক খুশিতে থাকে। কারো তো কানাকড়িও খুশি থাকে না। সবারই নিজের নিজের পার্ট প্লে করতে হয়। যে বুদ্ধিতে ধারণ করতে সক্ষম হবে, বিচারসাগর মন্থন করবে, সেই অন্যদের বোঝাতে পারবে। এই হলো তোমাদের ঈশ্বরীয় পঠন পাঠন, যার দ্বারা তোমরা সেটাই হয়ে উঠবে। তোমরা যে কোনো কাউকে বুঝিয়ে বলো যে তুমি আত্মা, আত্মাই পরমাত্মাকে স্মরণ করে। আত্মারা সবাই ভাই ভাই। বলাও হয় ঈশ্বর একজনই, বাকি সমস্ত মানুষের মধ্যে আত্মা আছে। সব আত্মাদের পারলৌকিক বাবা আছেন। যার মধ্যে নিশ্চয় বুদ্ধি থাকবে তাকে কেউ নাড়াতে পারবে না। সংশয় যার থাকবে তাকে সহজেই নাড়ানো যাবে। সর্বব্যাপী জ্ঞানের উপর কত তর্ক বিতর্ক করে, তারাও নিজেদের জ্ঞানের বিষয়ে পাকাপোক্ত, যদিও আমাদের এই জ্ঞানের তারা নয়। সুতরাং ওরা দেবতা ধর্মের কি ভালোভাবে বলা, তারাও নিজেদের জ্ঞানের বিষয়ে পাকাপোক্ত, যদিও আমাদের এই জ্ঞানের তারা নয়। সুতরাং ওরা দেবতা ধর্মের কিভাবে বলা যেতে পারে? আদি সনাতন দেবী দেবতা ধর্ম প্রায় লুপ্ত। তোমরা বাচ্চারা সেটা জানো। আমাদের আদি সনাতন ধর্ম পবিত্র প্রবৃত্তির ছিল, এখন অপবিত্র হয়ে গেছে। যে প্রথমে পূজ্য ছিল সেই এখন পূজারী হয়ে গেছে। অনেক পয়েন্টস কণ্ঠস্থ হলে বোঝাতে পারবে। বাবা তোমাদের বোঝান, তোমরা আবার অন্যদের বোঝাও যে এই সৃষ্টি চক্র কিভাবে ঘুরছে। তোমরা ছাড়া আর কেউ জানে না। তোমাদের মধ্যেও নম্বর অনুসারে আছে।
বাবাকেও প্রতিটি মুহূর্তে পয়েন্টস বারংবার রিপিট করতে হয়, কেননা নতুন নতুন অনেকে আসে। প্রথমে কিভাবে স্থাপন হয়েছিল তোমাদেরও জিজ্ঞাসা করবে, সুতরাং তোমাদেরও রিপিট করতে হবে। তোমরা সব সময় সেবায় ব্যস্ত থাকবে। চিত্র দেখিয়েও তোমরা বোঝাতে পারো, কিন্তু জ্ঞানের ধারণা তো সবার একরকম হতে পারে না। এর জন্য জ্ঞান চাই, স্মরণ চাই, খুব ভালোভাবে ধারণা হওয়া উচিত। শতপ্রধান হওয়ার জন্য বাবাকে অবশ্যই স্মরণ করা উচিত। কিছু বাচ্চা আছে যারা নিজেদের কাজকর্মে ফেসে থাকে, কিছুই পুরুষার্থ করে না। এটাও ড্রামায় নির্ধারিত। কল্প পূর্বে যে যেমন পুরুষার্থ করেছিল তেমনটাই করবে। একদম শেষে তোমাদের ভাই ভাই হয়ে থাকতে হবে। নগ্ন হয়ে এসেছিলে, নগ্ন হয়ে যেতে হবে। এমনটা যেন না হয় শেষে গিয়ে কেউ স্মরণে এলো। এখন তো কেউ ফিরে যেতে পারবে না। যতক্ষণ বিনাশ না হবে স্বর্গে কিভাবে যাবে? নিশ্চয়ই সূক্ষ্মবতনে যাবে, নয়তো এখানেই জন্ম নেবে। যা কিছু দুর্বলতা থাকবে আবারও তার জন্য পুরুষার্থ করবে। সেটাও যখন বড় হবে তখন বুঝবে। এসবই ড্রামায় নির্ধারিত। তোমাদের একরস অবস্থা একদম শেষে গিয়ে হবে। এমন নয় যে সব কিছু লিখলেই স্মরণ হতে থাকবে। লাইব্রেরিতে এত বই কেন রাখা হয়? ডাক্তার, উকিল অনেক বই সংগ্রহে রাখে, স্টাডি করে। তারা হলো মানুষদের উকিল। তোমরা আত্মারা হলে আত্মাদের উকিল। আত্মারা আত্মাদের পড়ায়। ওটা হলো শরীরের জন্য অধ্যয়ন, আর এ হলো আধ্যাত্মিক অধ্যয়ন। এই আধ্যাত্মিক অধ্যয়নে একুশ জন্ম আর কোনো ভুলভ্রান্তি হবে না। মায়ার রাজ্যে অনেক ভুলভ্রান্তি হতেই থাকে, যে কারণে সহনও করতে হয়। যে সম্পূর্ণ পড়াশোনা করবে না, কর্মাতীত অবস্থাও প্রাপ্ত করতে পারবে না। সুতরাং সহন করতেই হবে। তারপর পদও কম হয়ে যাবে। বিচার সাগর মন্থন করে অন্যদের শোনালে তবেই চিন্তন চলতে থাকবে। বাচ্চারা জানে কল্প পূর্বেও বাবা এইভাবেই এসেছিলেন। যার শিবজয়ন্তী উদযাপিত হয়, লড়াই ইত্যাদির তো কোনো প্রশ্নই আসে না। ওসব হলো শাস্ত্রের কথা, এ হলো জ্ঞানের পঠন পাঠন।
আমদানিতে খুশি অনুভব হয়। যে লক্ষপতি হয় তার অগাধ খুশি থাকে। কেউ লক্ষপতি হয়, কেউ বা কোটিপতি, আবার কারো অল্প পয়সা থাকে। সুতরাং যার কাছে যত পরিমাণ জ্ঞানরত্ন থাকবে তার অগাধ খুশিও থাকবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমনার সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপে বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরাও বাবাকে জানাচ্ছি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার আর সুপ্রভাত। ধারণার জন্যে মুখ্য সার এক নম্বর পয়েন্ট, বিচারসাগর মন্থন করে নিজেকে জ্ঞানরত্নে পরিপূর্ণ করে তুলতে হবে। ড্রামার রহস্যকে ভালোভাবে বুঝে অন্যদেরও বোঝাতে হবে। কোনো ব্যাপারে আক্ষেপ না করে সবসময় উৎফুল্ল থাকতে হবে। দুই নম্বর পয়েন্ট, নিজের অবস্থা দীর্ঘ সময় ধরে একরস স্থিতিতে স্থিত করতে হবে, যাতে শেষে গিয়ে এক বাবা ছাড়া দ্বিতীয় কেউ স্মরণে না আসে। অভ্যাস করতে হবে আমরা ভাই ভাই, এখন ফিরে যেতে হবে। আজকের বরদান, অলসতার তরঙ্গকে বিদায় দিয়ে সদা উৎসাহ উদ্দীপনাতে থাকা বিচার বুদ্ধিসম্পন্ন আত্মা ভব। কোনো কোনো বাচ্চা অন্যদেরকে দেখে নিজে অলস হয়ে যায়, মনে করে এটা তো হতেই থাকে, চলতেই থাকে। যদি কেউ ঠোক্কর খায় তো তাকে দেখে অলস হয়ে নিজেও ঠোক্কর খাওয়া, এটাই কি বিচার বুদ্ধি সম্পন্ন আত্মার লক্ষণ? বাপদাদার করুণা হয় যে এই রকম অলস আত্মাদের অনুতাপ করার মুহূর্তগুলি কতটা কঠিন হবে। এই জন্য বিচার বুদ্ধি সম্পূর্ণ হয়ে অলসতার তরঙ্গকে, অন্যদেরকে দেখার তরঙ্গকে মন থেকে বিদায় দাও। অন্যদেরকে দেখো না, বাবাকে দেখো। আজকের স্লোগান, ওয়ারিশ কোয়ালিটি তৈরি করো, তখন প্রত্যক্ষতার বাদ্য বাজবে। আজকের সমান, আমি বিচার বুদ্ধি সম্পন্ন আত্মা। আচ্ছা, ওম শান্তি।